হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে আমরা অনেকদিন পর যাবো মাছ ধরতে। তো আমাদের সাথে আছে আমার কাকা আর এক বড় ভাই। তো চলেন আমরা ডাইরেক্ট চলে যাই সেই মাছ ধরা দেখতে। ফাইনালি চলে আসলাম সেই কাকা আর বড় ভাইয়ের কাছে। ওরা মাছ ধরা অটোমেটিক শুরু করে দিছে।
অটোমেটিক না, ম্যানুয়াল।
ওই যাই হোক, ভিউটা জাস্ট ওয়াও,
আর দুই বাইরে না, যেটা ওঠে
অসাধারণ ভিউ। আর ওরা মাছ ধরলে মারামারি লাগাই দিছে,
এক জায়গায় অনেকগুলো।
বললাম যে ধরে মাছ আছে, মাছ আছে।
খালি মাছ আর মাছ। বালতিটা একটু দেখি কিরম মাছ।
আর একজন একটু হয়েছে কয়
দেখছেন কত বড় মাছ আর কতগুলা মাছ, এক বালতি, প্রায় এক বালতি, ঠিক আছে।
রাখ।
এইটাই ভালো লাগবে।
আর ভাই ভিউটা কি পুরাই জোস। এই যে আমার কাকা আর বড় ভাই মাছ হইতেছে। কাকা একটু কিছু বলে দাও।
এই খাওয়াতে যে মাছ আছে, তোমরা কি সন্তুষ্ট?
না, এখানে তো মাছ আছে, আমরা মোটামুটি সন্তুষ্ট। কিন্তু আজকে শোনো দাদা, আজকে আমাদের উদ্দেশ্য কি মূল, এই যে বালতিটা আনছি না, এই বালতিটা ভরে নিতে যাবে।
উৎসাহ পাইছো?
কাকা কি বলো?
তাহলে ব্যাংকটা কি রাখবো?
মোটামুটি মাছ আমাদের এক জায়গা থেকে ধরা শেষ, তো আমরা আর এক জায়গায় মাছ ধরতে যাইতেছি। তো কথা হলো কি ভাই, কোনো জায়গায় মাছ পাইতেছি না, ঠিক আছে, খালি এদিক ওদিক যাইতেছি। কারণ আজকে এই যে এই বালতি, এর এক বালতি মাছ ধরতে যাওয়া লাগবে না, বাড়িতে তিনজন ওছাবে। কবে তোরা মাছ ধরতে কি করছিস, মাছ কই? বিশেষ করে এই যে এনাকে আর কি কেলাম ইচ্ছা মতন।
ওটা কি ব্যাং? না, কিচ্ছু কইতে না।
আরে যে আর বউ তার খাওয়ানি দেবে না খাইলে। ভাই বাতাসটা সেই পুরাই জোস। কাকা একটু এদিকে এসো, পুরাই জোস বাতাস। আমাদের এই মাঠটালে কিছু বলো তুমি।
কি বলবো, তো ওই মাঠের মানুষ ভালো না, এই অঞ্চলের মানুষ ভালো না, মাঠে মাছ নাই।
এই সাথে কিন্তু আবার উল্লেই যাবে, কিন্তু কই দিলাম, কইছি যে সাথে আবার উল্লেই যাবে। আর এই আমার বড় ভাই খাওয়াইতেছে সে নিশ্চিন্তায়। দেখা যাক এবার মাছে কি মাছ ওড়ে। এই
আমি নামতে পারবো না, আমি নামতে পারবো না। অনেক মাছ আছে, অনেক মাছ।
এই যে বালতি, এই যে বালতি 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 বালতি, থো থো, দেখ ভাই খালি মাছ আর মাছ, খালি মাছ আর মাছ। কাকা বাস, দুইজন বাস, তোরা দুইজন বাস, খালি মাছ আর মাছ। ভাই বিশ্বাস করেন খালি মাছ আর মাছ, এই বিশাল বিশাল মাছ, বিশাল বিশাল।
একটা পুরোই দেখা গেছে
ওই যে উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাই,
না, ওটা কানা করে
তাহলে এর ভিতরে আধা করো না।
হুম।
ওই যে
এই তো আদিল চলে গেছে তো চিংড়ি একটা আইছে।
ধর ধর, তাকে দা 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 তাকে দা। খালি মাছ আর মাছ, খালি মাছ আর মাছ।
এখানটা ধোয়া দেবা, কোথাও যেন একটা দেখলাম লাভ দিল। কে দামে দি কল দেখ বিশ্ব
খাওয়াটা কেমন হয়েছে?
অবশ্যই কমেন্টে জানাবেন।
আজকে তো আমি একটা কম করছি।
14 খাও দিয়ে মুই এক খাওতে যাতেছি, তুমি একটা খাওতে এই দশ
খাওয়ার কোনো বিষয় না, মাছ এই মাছ
মাছ ধরতে দিলে মারামারি লাগাইছে, কেডা বেশি ধরতে পারে কেডা কম ধরতে পারে। ও ধরছে, এই যে বর্দা ধরছে এই কটা, ঠিক আছে। এখন দেখা যাচ্ছে কাকায় কতগুলো মাছ ধরে, ঠিক আছে। আর আমি বসে বসে খালি বাঘ নেবো, বাঘ দেখতে থাকেন। চলো কাকার পিস পিস যাইতেছি, কাকার কোন জায়গায় খাওয়া দেবে আর দেখি কতগুলো মাছ ওঠে কাকার খেলতে। আপনারাও দেখতে থাকেন। এবার দেখা যাবে যে কাকার খেলতে কতগুলো মাছ ওঠে, ঠিক আছে। দেখবো কাকা কেডা বেশি ধরতে পারে, তুমি না দাদাই। আপনারাও কমেন্টে জানাবেন যে কেডা বেশি মাছ ধরছে, ঠিক আছে।
ভাই নড়ছে ভাই
ওই গেল গেল, উপরে উপরে উপরে, বেশি দাঁড়িয়ে চোখে দেবে। গেল কইবেন না?
উঠছে না,
ইয়া বড় ভাই, এই যে গেল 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 গেল।
পুডি উঠছে।
এক এক যাবে এটা।
আরে বেটা
ফাইনালি দাদাও স্বীকার করলো যে দাদার তা কাকা বেশি মাছ ধরছে, ঠিক আছে। কাকাই মাছ ধরতেছে, ওই একটা মাছ ধরছে, যাইতেছি। এই যে একটা ডিম, এই যে একটা ডিম, এ সত্যি সত্যি দেখ,
ডিম দেখ
সে হয়
সত্যি সত্যি একটা ডিম। না না না, এই ডিম আমি পেয়েছি, এই ডিমের ভাগ করে দেওয়া যাবে না, এই ডিম আমি পেয়েছি।
ঠিক আছে, দুটো মাছ দুটো থো।
না না না, কোনো সিস্টেম নাই, এই ডিম আমার হবে, এই ডিম আমার হবে। তাকে দেখো মাছ ভাই, লাভ হয়ে গেছে। আমাকে পিস পিস আজকে লাভ হয়ে গেছে, ডিম পেয়ে গেছি আমি, কচি করে একটা ডিম।
ওরা ওইখানে খাওয়াইয়ে খালি কষ্ট বানাইছে।
এই পাশ দিক হইল
এইখানে কটা খাও দিলেই
না, কষ্ট হয়ে
ওই তো এটাই আমাদের লাস্ট খাওয়া, ঠিক আছে? এরপর আর খাবো না, কারণ আমরা অনেক মাছ ধরছি, অনেক, ঠিক আছে, অনেক, 2 বালতি প্রায় মাছ হবে। এটাই আমাদের শেষ খাওয়া, তারপর আমরা বাড়ি চলে যাবো, ঠিক আছে? হয় আবার দাদার বউ হলো একটা, কয় এতগুলো মাছ কাটতে পারবে না একটা বউ। কারণ যদি আর কেউ বিয়ে করতে চান আমার দাদারে একটু, ঠিক আছে বললেন।
তোর ভিডিও বাইরেও দেখছে।
এবার উঠে না কিচ্ছু না, না উইটে উঠছে, উইটে উঠছে, উইটে উঠছে, উইটে উঠছে, একটা মাত্র মাছ উঠছে।
না
ওই তো যাই হোক কষ্ট হয়ে গেছে, ঠিক আছে। আর আমরা আজ 2-3 ঘন্টা জাল খাইয়ে, ঠিক আছে, কি মাছটা ধরলাম এটা আপনার দেখে মানে মা ভাই হাত পড়বে, ঠিক আছে। এতগুলো মাছ আমরা 3 ঘন্টার ভিতরে ধরছি। তো ফাইনালি মাছ দেখাইতেছে আপনাকে।
আরো খাওয়া দেবো ওই পিসে।
এই যে দেখছেন কতগুলো মাছ, ঠিক আছে, মাছ আছে একটা ডিমও পাইছি। এখন আমরা বাইরে যাবো। ভিডিওটা অবশ্যই কমেন্টে বলে দেবেন ভিডিওটা কেমন হয়েছে, ঠিক আছে।
আর দাঁড়া